লিচু খেতে গিয়ে গলায় আটকে মৃত্যু হলো আড়াই বছরের শিশুর। ঘটনায় শোকের ছায়া এলাকায়। শনিবার বিকেলে রাজগঞ্জ ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া গ্রামের আলতাবুল রহমানের আড়াই বছরের শিশুপুত্র বাড়ির উঠোনে থাকা লিচু গাছের নিচে খেলতে থাকার সময় গাছ থেকে একটি পাকা লিচু পড়তেই সাথে সাথে লিচুটি মুখে দেয়। সাথে সাথে গলায় আটকে গেলে পরিবারের লোকেরা তড়িঘড়ি ফুলবাড়ি এক বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে। এই ধরনের মর্মান্তিক ঘটনার খবর পেয়ে এলাকায় শোকের ছায়া নেমে পড়ে। রবিবার সকাল থেকে আলতাবুল রহমানের বাড়ির সামনে গ্রামের মানুষের ভিড় জমিয়েছিল। পরিবারের লোকেরা কান্নায় ভেঙে পড়ে। এই বিষয়ে আলতাবুল রহমান জানায়, গতকাল আমি বাড়ি ছিলাম। বিকেলের দিকে মসজিদে যাওয়ার আগে হঠাৎ এই ধরনের ঘটনা ঘটে যায়। এর আগেও লিচু খেয়েছে আমার আড়াই বছরের শিশু। প্রতিদিন বাড়ির লিচু খায়, কিন্তু গতকাল বিকেলে হঠাৎ করে গলায় আটকে যায়। তড়িঘড়ি ফুলবাড়ি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। এলাকার অনেকে জানান, এই ধরনের ঘটনা ঘটবে ভাবতে পারিনি। লিচু আটকে গিয়ে মৃত্যু, তা মেনে নেওয়া যায় না।
বিকাল সাড়ে চারটা নাগাদ আমি তো শুয়েছিলাম, আমার বাচ্চাটা বেলে লিচু খাইছিল, আমার বাড়িরই লিচু, লিচু একটা পড়ে গেছিলো মাটির মধ্যে। ওই লিচুটা কি ছিলে বাচ্চাটা মুখে দিছে, মুখে দেওয়ার পরে টুটিতে আটকায় গেছে, গলায় আটকায় গেছে, ঠিক আছে। আটকায় যাওয়ার পরে আমি উঠলাম, উঠে দেখতে কী হয়েছে, বলতেছে বাচ্চাটা এরকম হয়েছে, লিচু খাইছে, গলার মধ্যে আটকায় গেছে। তারপর কী করলাম, হসপিটালে নিয়ে গেলাম। হসপিটালে নিয়ে যাওয়ার সঙ্গে বাস স্পট হয়ে গেছে। আমার দুইটা ছেলে রাস্তার মধ্যেই,
কত বছর বয়স?
আড়াই বছর, বড়োটা বয়স সাড়ে চার বছর, ছোটোটা আড়াই বছর।
কতটা ভেঙে পড়েছে?
ছোটোটা ভেঙে পড়েছে, চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে।
কোন ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার সময়
ডাক্তারের নিয়ে সময় রাস্তার মধ্যে স্পট হয়ে গেছে।
কি আগেও লিচু টিচু খেত?
আগেও লিচু অনেক খায়, গত বছরও খাইছিল, দশ বারো দিন থেকে খাচ্ছে, কিছু হয় নাই একদিনও। কালকে যে এরকম হবে আমি আমরা ভাবতে পারি নাই, ধারণাও করতে পারি নাই এরকম হবে কালকে। আমার ছেলে, আমার লিচি লিচু খায় আমার ছেলে, কোনো বড় এরকম হয় নাই।
সেই সেই সময় সেই সময় বাড়িতে বাড়িতে ছিলেন আপনি?
বাড়িতেও আমি ছিলাম, শুয়েছিলাম, আজানের সময় হবে মসজিদে যাব, তখন উঠলাম, উঠে দেখতেছি এরকম।
কী নাম আপনার?
আলতাফুর রহমান।
উচ্চ মাধ্যমিকের পর আপনার সন্তান কি করবে? যোগাযোগ করুন Dooars Academy of Technology and Management, আলিপুরদুয়ারে।
কালকে এই যে আলতাবের দুইটা ছেলে ছিল তো তো ওই দুইটা ছেলে এই লিচু গাছের এখানে শরবত খাচ্ছিল বিকাল টাইমে। আর ঠিক সেই সময় হঠাৎ গাছ থেকে একটা লিচু পড়ে যায়, আর এই লিচুটা ছোট বাচ্চাটা দৌড়ায় গিয়ে তুলে মানে ওটাকে ছিলে পুরা মুখে দিয়ে হট করে গলার মধ্যে শ্বাসনালীতে আটকে গেছে। এখানে দশ পাঁচ মিনিট চেষ্টা করা হয়েছে, সাথে সাথে আমরা ফুলবাড়ি মহারাজা নার্সিংহোমে নিয়ে গেছি, ততক্ষণে বাচ্চাটা মারা যায়।
গলায় কি বিষটা আটকে যায়?
হ্যাঁ, গলায় মানে লিচুর মানে যে মাংসটা এবং বীজ বিষটা গলার মধ্যে আটকে যায়। এখানে আটক হয়ে গেলে বাচ্চাটা বেশিক্ষণ থাকতে পারেনি, পনেরো বিশ মিনিটের মধ্যেই মারা যায়।
কটার সময় ঘটনা ছিল?
এটা সাড়ে চারটার দিকে।
কেমন বয়স বাচ্চা?
এই দুই বছর হবে, দুই থেকে আড়াই বছর।
কি আছে জায়গাটার নাম এটা?
এই জায়গাটার নাম আমাদের হচ্ছে ডাঙ্গাপাড়া মাঝিয়ালি জিপি।
মর্মান্তিক ঘটনা।
হ্যাঁ, এটা একটা মর্মান্তিক ঘটনা। এই বিষয়টা নিয়ে আমাদের এলাকায় বিরাট একটা শোকের ছায়া নেমে গেছে। আমরা সবাই এদের পাশে আছি দাঁড়ায়। কি করব এখন, বাবা মাকে কিভাবে সান্ত্বনা দেব, দেওয়ার মতো কোনো আমাদের কাছে নেই এখন অবধি। পুরা শোকে শোকা শোকাহত সবাই। এই নিয়ে মানে কি বলবো, বলার মতো আর কোনো ভাষা নাই। হ্যাঁ, যাক সবাই।
গরম থেকে মুক্তি পেতে ডুয়ার্সের কোথায় যাবেন ভাবছেন? চারিদিকে জঙ্গলে ঘেরা মনোরম পরিবেশে থাকা, খাওয়া এবং ঘোরার সুব্যবস্থা পেতে হলে চলে আসুন কোদাল বস্তি জাঙ্গল কুইন হোমস্টেতে। এখানকার অসাধারণ পরিবেশ আপনাকে যেমন মুগ্ধ করবে, তেমনি ঘরোয়া পরিবেশে খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ব্যালকনিতে বসেই বন্যজন্তু দেখার সুযোগ পাবেন। পরিবার বন্ধুবান্ধব নিয়ে সময় কাটানোর এক অসাধারণ পরিবেশ। এখান থেকেই করতে পারবেন জঙ্গল সাফারি, হাতি সাফারিও। বুকিংয়ের জন্য এখনই যোগাযোগ করুন eight six three seven zero two three zero double five নম্বরে।